দীঘা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। মন্দা মন্দারমণি থেকে একটা টোটো নিয়েছি, মন্দারমণি হোটেলের সামনে দিয়ে একেবারে দীঘা চলে যাব। বেশি মোট মানে পাঁচশো টাকা নিয়েছে টোটোটা। আবার দীঘায় গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? দেখো দীঘার মধ্যে কিন্তু ঢুকেও গেছি।
দীঘায় আমরা পৌঁছে গেছি, দীঘায় চলে এসেছি। আর যেই হোটেলে থাকি সেটাই। আর এটা দেখো ভিউ, ফন্ডের থেকে ওই সাইড থেকেও ভিউ হবে। আর আমরা ফন্ডে আর নিইনি। আর এত সুন্দর, আজকে ভাবছি না সমুদ্রে স্নান করবো, জানি এখনো পর্যন্ত না। আর লোকজন দেখো প্রচুর আছে, কালকে করবো, আজকে করার ইচ্ছা নেই, দেখি কি করা যায়, ঠিক আছে? দেখো এরকম ঢেউ সুন্দর লাগছে। গুড ইভিনিং, আমি ঠোঁটে লিপস্টিক দিইনি আজকে। এখন যাচ্ছি খেতে। আর সমুদ্র ঢেউ দেখবা কেমন সমুদ্র ঢেউ, আর ভাল লাগছে শরীরটা স্নান টান করে বেশি নেই এসিতে বসে। দেখো সমুদ্র ঢেউ এরকম, আর ভিড় প্রচন্ড, প্রচন্ড পরিমাণে ভিড়, স্নান করছে সবাই। আজকে আমি করিনি, যেহেতু শরীর ভালো নেই, তো কালকে করবো। কালকে বলে পরশু দিন আবার চলে যাবো। আর আমাকে কি দেখতে পাচ্ছ তোমরা? এই করেছি ওই এক টপটা এক, প্যান্টটা অন্য চেঞ্জ করেছে। ভিড় আছে বাবা। এখন খেতে যাচ্ছি, এখন বাজে দুটো, আবার দুটো বাজে না, এই যে দুটো বাজে না, হ্যাঁ দুটো বাজে না, আড়াইটা বাজে। ঠিক আছে চলো খাবারের ওখানে যাবো। স্ট্যান্ডটা নিয়ে আসলি না, আমরা খেতে নিমন্ত্রণে চলে এসেছি। চলো নিমন্ত্রণ খেতে, বাইরে আমি দেখিয়ে দেবো, বাইরে খাবারের জায়গাটা দেখিয়ে দেবো, তোমরা এসে খেতে পারো। দেখি কীরকম খাবার দাবার, আমি দেখেছি ভালোই হবে। মেনুটা দেখি না, ভালোই দেখেছি কালারগুলো, আমি তো দেখেছি, দেখেই আমি এসেছি। এই যে নিমন্ত্রণে আমরা খেয়েছি, আমরা খেলাম নিমন্ত্রণে আজকে। ভালো খাবার দাবার, ঠিকঠাক, দামও যেরকম খাবার দাবারও সেরকম রিজনেবল। এক এক রকমের সমুদ্র, এখন তখন এসে একরকম দেখেছিলাম সমুদ্রটা, এখন দেখো ঢেউটা যতটা কমে গেছে কিন্তু এখন শান্ত হয়ে গেছে। কিন্তু কালারের ডিফারেন্স তোমরা কি বুঝতে পারছো? আমি জানি না, আমি কিন্তু বুঝতে পারছি। এক একটা কালারের একটা, কিছু জায়গা নীল, কিছু জায়গায় সবুজ, কিছু জায়গায় নীল, এরকম হয়ে আছে। মানে দারুণ লাগছে, এখন শান্ত সমুদ্র হয়ে গেছে, পুরো শান্ত চুপচাপ সমুদ্র, দারুণ দারুণ লাগছে দেখো, দারুণ, অসাধারণ। এই দীঘায় এসে ওরা সব হোটেলে ঘরের মধ্যে রয়েছে, মানে সমুদ্র এত সুন্দর।
আবার এই এই সিলিন্ডারটা
দেখো কি সুন্দর, আর ভিউটা দেখাচ্ছি দাঁড়া ব্যাক ক্যামেরা করে, দেখতে পাচ্ছ? আর ওরাও ওই যে ওই ওই হোটেলটা, দরজাগুলো খোলা রয়েছে, বিগ বস ওই হোটেলে রয়েছে, ওরা ঘরের মধ্যে। বলছি তোরা ঘরে থাক, আমি ঘুরতে বেরিয়ে গেছি, একা একাই আমি চলে এসেছি। দেখো কি সুন্দর ভিউটা, দেখো এদিকে, দারুণ দারুণ দারুণ, কোনো বলার কথা না। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো কিরম ভাল লাগছে, একটা ছবি তুলি, অসাধারণ, না দারুণ লাগছে, অসাধারণ। আর ওই রোদ সূর্যটা চলে গেছে, তার ইয়েটা পড়ছে, দারুণ লাগছে, অপূর্ব অপূর্ব। মানে সমুদ্র ঢেউগুলো, আমি তো চলেই এসেছি, ওখানে বসে বসে এতক্ষণ দেখলাম, আর পাচ্ছি না লোক সামলাতে, আমি চলেই এসেছি যে তোরা বসে থাক। আমার ছেলে বলছে মা ভয় লাগছে, তুই কিসের ভয়, আমি চলে এসেছি, ও সোজাসুজি বসে আছি এখানে। এত সুন্দর দেখো, মানে অপূর্ব অপূর্ব। দীঘায় আসবো ঢেউ দেখাবো না, এটা তো হতেই পারে না। দারুণ। বোল্ডার না থাকলে ওখানে গিয়ে আমি কটা ছবিও তুলে আসতাম। ওই দিক দিয়ে যেতে হবে, দেখি ওর দিক দিয়ে আর যাবো না, ওটা কালকে তুলবো। হোটেলের ভিতরে কিন্তু রুম ট্যুর দিইনি, জাস্ট দিয়ে দেবো রুম ট্যুর। আর এই হোটেলে তো আমরা অনেকবারই দেখিয়েছি। আর এখন তীর্থ ছেলে সব মিলে এখন সিবিচে যাচ্ছি। আর আমি ড্রেসটা চেঞ্জ করিনি, এই ড্রেস পরেই চলে যাচ্ছি, কেউই আর করিনি।
আমিও করিনি।
এই যে দেখতে পাচ্ছি, এটা
তিনে যাচ্ছে কেন?
তিনের পরে তো চার আসবে, আমরা চারের আছি তো, তীর্থ সহ্য হচ্ছে না, ওনার পক্ষে চলে আসবে ওর জন্য, ওর জন্য দাড়ি যেরকম গজাচ্ছে সেরকম করে।
দাঁড়াও আসতে
ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, লিফটে ঢুকে গেছে, এখানে আপার লিপ করে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, এই যে এই ড্রেসটা নাইট ড্রেস পরেছি বলতে গেলে, হ্যাঁ বুঝেছ।
আবার লিপ করবে না কেন? গোপ থাকবে না? মেয়ে ছেলেদের মেয়েদের মতন ছেলেদের মতন গোপ থাকবে?
আর এই যে বাবান এই ড্রেস একবারে অরেঞ্জ অরেঞ্জ, তীর্থ নীল কালো,
ও নিজেই বলছে বলবা। লোক
চড়ে এসছে পরে পরে নেই সি বিচের ধারে, তখন এসে বলেছিলাম ফাঁকা ছিল, তখন আমার জায়গা রেখে গেলে ভালো হতো।
না লোক
দেখো ঢেউ, দেখো ঢেউ দেখো, আর লোকের লোক এখানে, মানে প্রচুর লোক, কোনো জায়গা নেই, নো এন্ট্রি, নো এন্ট্রি। দেখো ছেলে কি কিনেছে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে লাইটটা ফেল, সবুজ লাইটটা দেখা যাচ্ছে না কেন, অন্ধকারে দেখা যাবে। এই যে এই লাইটটা কিনেছে বাবা, সবুজ রঙের লেজার লাইট।
লেজার লাইট বলে,
আর ঢেউ দেখেছো? আর একটু চা চাটা খাবো, তাই তীর্থ আনতে গেছে, এই লেজার লাইটটা কিনেছে, নানা কালারের, ওটা পরে কি পরে হোটেলে গিয়ে দেখো, সুন্দর লাগছে।
সুন্দর ঢেউ।
চলে আসছে, বুঝতে পারছো?
অনেক অনেকটা জল আসছে। দেখো
এটা বড় অনেক, এটা অনেকটা না
এবার এটা এটা অনেকটা আসছে, আসলো না। যেগুলো বেশি বড় হয় মনে হয় অনেক দূর আসবে, কিন্তু না। আর ওই দিকে সব গেছে মাছ ধরতে। ঢেউ দিচ্ছে, দারুণ দারুণ ঢেউ দিচ্ছে। কিন্তু ছেলে বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো করছে। ও এসিতে বসে বসে ফোন দেখবে, ওর সেটাই ধান্দা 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 বাজ আমার ছেলেটা। একটা লাইট কিনেছে কিন্তু দারুণ, দেখো বাবা লাইটটা এখানে, এই দেখো হ্যাঁ নিচের দিকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
নিচে নিচে
নানা রকম কালার হয়, দারুণ দারুণ। হ্যাঁ নানা রকম প্যাটার্নের মাছ ভাজা ওইখানে। মানে আজকে ভালোই সি বিচ বিচের ধারে ভিড়। এখন বারান্দায় বসে বসে দেখা যায় সমুদ্র। মাছ ভাজা আজকে অত খেলে পেট কামড়াবে। আর ওই যে বিগ বাস ওটা, আমি বসে থাকতাম কিন্তু রাতেবেলা একা একা বসাটা ঠিক হবে না, তাই ওইদিকে তো, তাই একা একা বসাটা ঠিক হবে না রাতেবেলাতেই বসলাম না, চলে যাচ্ছি। দেখি এখন একটু বাইরে বসে থাকবো। ওখান থেকেই তো দেখা যায়, নিচ দিয়েও সমুদ্র দেখা যায়, নিচেও দোলনা আছে। হুম ওই কেনাকাটা কিছুই করিনি, কালকে জাস্ট কেনাকাটা করবো, যেহেতু পরশু দিন বেরিয়ে যাবো। একটা ক্লিপ টিউলিপ কিনেছি, কাজু বাদাম কেনার ইচ্ছা আছে, কাজু বাদামগুলো কিনবো, কালকে কিনবো, কালকে দিনের বিকালবেলা কিনবো, কালকে বিকালবেলা ঢেউসাগরে যাবো তখন কিনবো। ও তখন কিনবো। কেমন একটা বাজে ঢেকুর উঠছে, আলুর পকোড়ার মতো নিয়ে আলু ভাজার মতো নিয়েছিল, ওকে বললাম তুই তো কোনো পেঁয়াজি টিয়াজি নিতে, ওগুলো নিল। হ্যাঁ ঢেকুর উঠছে বাজে একটা। গিয়ে একটু জোয়ান খাবো, রাতে কি খেতে পারবো না পারবো জানি না। গ্যাসের ওষুধ খাবো, থাইরয়েডের ওষুধ খাওয়া হয়নি, থাইরয়েডের ওষুধ খাবো। কটা ক্লিপ কিনেছি। যারা তোমরা সমুদ্র ধারে আসবে না তাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা দশ টাকা কুড়ি টাকা জিনিস বিক্রি করছে তাদের কাছ দিয়ে তোমরা নিও। হুম আমি তাদের কাছ দিয়ে একশো টাকার জিনিস নিয়েছি, তাদের কাছ দিয়েও তোমরা কিছু নিও, তাহলে তাদের কিছু একটা হবে। কারণ বউরা ঘুরে ঘুরে কিনছে, তাদের বাবা ওটা শৌচালয় বাথরুম, তাই তাদের কিছু হবে। আর আশেপাশের দোকানগুলোর থেকে অবশ্যই নিও, দাম দর করে নিও, কিন্তু তাদের কাছে দাম দর করার মতো কিছুই নেই। তারা সামান্য প্রাইসে দশ টাকা কুড়ি টাকায় বিক্রি করছে, তাদের কাছে নিলে না একটু কিছু হবে তাদের। বারবার এটাই বলছি। আমি একটা খেলনা দেখেছি, দেখি খেলনাটা রাত্রেবেলা খাওয়ার সময় কিনবো, না ওইটা না, আমার জন্য একটা পুতুল খেলনা আর একটু ছোট্ট আমার বেবি বাচ্চা আছে বাড়িতে, তাকে তোমাদের এখনও রিভিউ দিইনি, দেখাইনি।
না, রিভিল রিভিল করিনি, ক্যামেরার সামনে আনিনি। দেখি ছ মাস হলে অন্নপ্রাশনের দিন আনবো, নাহলে তার আগেও আমি আনতে পারি তাকে। এখনও তোমাদের আনিনি, জানোই আমার জায়ের ছেলে হয়েছে, সেই সান, আমি নাম দিয়েছি সান। ওর জন্য কিছু একটু খেলনা কিনবো, ওর বড়োটার জন্য প্রিন্সের জন্য, প্রিন্সকে অনেকেই ভিডিওতে দেখেছো নিয়েছি, প্রিন্সের জন্য নিয়েছি, কিন্তু ছোটো ভাইকে দেখানো হয়নি আমাদের, সানকে দেখাবো। আর আগের দিন তীর্থ, আগের বার তীর্থ এখান থেকে একটা ড্রেস কিনে দিয়েছিল আমাকে, কিনে দিয়েছিল, সেটা নিয়ে এসেছি, পরলে দেখবে। হ্যাঁ, প্রিন্স ভাইকে ছোটোবেলা দিয়ে দেখছি, অনেকে আবার বলে ওটা কি তোমার আরেকটা ছেলে? না, ওটা জায়ের ছেলে, মানে নিজেরই ছেলে। আর এখান থেকে জন্য একটা ড্রেস কিনে দিয়েছিল তীর্থ। হ্যাঁ, এই দোকানটা দিয়ে ছেলেটা ছিল। এবার আর কিনিনি, এবার প্রচুর ড্রেস, হুম, এবার আর কিনিনি। এখানে এরকম ধরনের একটা কিনে দিই, ঠিক আছে। তাহলে পরে আবার বক বক করতে করতে আসছি। কোনি থেকে সমুদ্র ভিউটা এরকম লাগছে, ঠিক আছে, কি সুন্দর দেখো সমুদ্র ভিউটা। আর ওদিকে সব দোকানগুলো লাইটগুলো চকমক করছে, দেখতে পাচ্ছ? এত ভালো লাগছে, দারুণ লাগছে। ওদিকটা একটু মার্কেটটা কম, ওদিকটা পিকনিক করতে আসে ঝাউবন, ওই রাতেরবেলা দেখাবো, দিনের বেলা, রাতেরবেলা ভুলভাল বলছি। আর এদিকটা দেখো খুব সুন্দর, এদিকে মার্কেট ভর্তি, এখন লোকজন তো আস্তে আস্তে কমছে। দেখো দারুণ লাগে, আমি এখানে বসে বসেই টাইমটাকে দারুণ কাটাই। আমি যখন এই হোটেলেই আমি আসি, আসলে বেশিরভাগ দারুণ টাইম কাটাই, দারুণ টাইম কাটাই।
খেয়ে নেবো অরুণ আইসক্রিম। গলার অবস্থা ভালো না, কিন্তু তাও আমি অরুণ আইসক্রিম খেতে ইচ্ছা করলো। এখানে অরুণ আইসক্রিমটা বেশি পাওয়া যায়, তাই জন্য অরুণ আইসক্রিমটাই খাবো এখন। হ্যাঁ, খেয়ে নিই আগে, তারপরে বলছি, দাঁড়াও। এখন খাচ্ছি জল। অরুণ আইসক্রিমটা এখন দেখতে ভালো। তীর্থ পঞ্চাশ টাকা নিয়ে এসছে, এটা পঞ্চাশ করে নিয়েছে, তিনটে এনেছে, তিনজনে খাচ্ছি, তাই না লাগে। আর এই যে আইসক্রিমটা খাবো, মানে কাল দুর্গাপুজোর সময়ও আমি শান্তিভবনের ওখানে আইসক্রিম খেয়ে এই হয়েছে, মানে গলার অবস্থা খারাপ, এটা খেয়েও আজকে মানে হবে, নির্ঘাত হবে বলে তোমরা সাক্ষী থাকলো, এটা খেলেই হবে। তাহলে আমি আর কোনোদিন অরুণ আইসক্রিম, আর পাগলের মতো আজকে লাগছে, চুল টুলগুলো খেয়েছি, লিপস্টিকও খেয়ে নিয়েছি, মুখের অবস্থাও ভালো না, এখন ফেস ওয়াশ দেবো, মুখে অজস্র দাগ ফাগ হয়েছে, আমার পুরো কালো ছোপ ছোপ হয়ে গেছে, বাড়ি গিয়ে মুখ ঠিকঠাক করতে হবে। তাহলে গুড নাইট কি বলবো, একবারে রাতে ফ্রেশ হয়ে রাতে ড্রেস পরে তখন গুড নাইট বলবো।